মাধ্যমিকে মেধা তালিকায় তৃতীয় স্থান অধিকার করলেন নিউ ইন্ট্রিগেটেড গভর্নমেন্ট স্কুলের ছাত্রী পুষ্পিতা বাসুরী। তার প্রাপ্ত নম্বর 691। তার বাড়ি ইলামবাজার থানার কামারপাড়া গ্রামে।
তুমি কি শুনলে প্রথম বলো?
প্রথমে আমি মানে আমার রিলেটিভসরা ফোন করে আমাকে জানালো যে আমি মানে থার্ড পজিশন হয়েছে। আমি এতটা এক্সপেক্ট করিনি, কিন্তু শুনে খুব খুশি।
কি ওই মুহূর্তে তোমার ফিলিংসটা কি?
মানে মানে প্রথমে মানে বিশ্বাস করে উঠতে পারিনি, মানে আমার মানে যেরকম এক্সাম দিয়েছিলাম তাতে মানে এতটা এতটা হবে ঠিক ভাবতে পারিনি।
কেমন লাগছে?
খুবই ভালো লাগছে।
কি নিয়ে পড়াশোনা করবে পরবর্তী ভাবে?
সায়েন্স নিয়ে পড়তে চাই।
কি স্বপ্ন তোমার?
সায়েন্স নিয়ে পড়ে তারপর ইচ্ছা তো আছে অনেক কিছু, এবার দেখা যাক কি হয়।
স্কুলে কতক্ষণ পড়তে তুমি সারাদিন?
স্কুল বাদে 10 ঘন্টা হতো প্রতিদিন।
দিন পড়তে। আর এই যে এত ভালো সাফল্য, কাকে উৎসর্গ করবে তুমি?
বাবা মা এবং স্কুলের সমস্ত টিচার এবং দেরকে আমি এটা উৎসর্গ করতে চাই।
কি অনুভূতি?
খুবই ভালো লাগছে। আমরা আশা করেছিলাম যে ও র্যাঙ্কে আসবে, কিন্তু মানে এতটা ভালো হবে এতটা ভাবিনি। হয়েছে, খুবই ভালো লাগছে।
কাকে ও মানে বলবেন যে ও কাকে দেখে এরকম করেছে বা কি করতে চাইছিল, সেগুলো কি বলবেন?
ও ছোটো থেকেই একটা ভয়ঙ্করভাবে ওর স্ট্রাগল করতে পারতো, যে ওর চেষ্টাও ছিল যে আমাকে একটা কিছু করতে হবে। ছোটো থেকেই এরকম একটা মনোভাব ওর মধ্যে ছিল এবং ওর চেষ্টার কোনো ত্রুটি ছিল না। ও সব সময় ও পড়া নিয়েই বেশি ব্যস্ত থাকতো এবং ওর কোনো প্রাইভেট টিউশনও ছিল না, ও নিজের চেষ্টাতেই করেছে।
আপনারা কতটা হেল্প করতে পারলেন?
আমরা যতটা পেরেছি, খুব যে পেরেছি তা না, বেশিরভাগটাই ও নিজের চেষ্টা। আমার স্কুলের কলিগরাও অনেক হেল্প করেছে, ওর স্কুলের টিচাররা, হেড স্যার এবং অন্যান্য টিচাররাও হেল্প করেছে।
এই যে প্রত্যন্ত গ্রাম থেকে উঠে আসা তৃতীয় স্থান পেয়েছে, কতটা গর্ববোধ হচ্ছে আপনাদের?
হ্যাঁ, সত্যিই গর্ববোধ হচ্ছে, কেননা স্কুলটাও একটা ব্যাকওয়ার্ড জায়গায়, ওই স্কুলে যাতায়াত করাও প্রচণ্ড কষ্ট। অনেক দিন এমনও হয়েছে ও নিজেই বনে বনে একাই হেঁটে হেঁটে স্কুলে গিয়েছে, যে কেউ হয়তো দিতে যাওয়ারও কেউ নেই, কোনো যোগাযোগ ব্যবস্থা সেভাবে ছিল না, ও নিজেই যেত।
হুম হুম।
প্রচণ্ড লড়াই করেও এই জায়গায় এসেছে। আর সেইভাবে আমাদের দিয়ে আসাও সম্ভব ছিল না।
মেয়ে কি হতে চায় বড় হয়ে? আপনাদের কি ইচ্ছা?
মেয়ে সায়েন্স নিয়ে পড়তে চায়।
আপনাদের কি ইচ্ছা?
মেয়ে যেটা চায় সেটা আমরা ওকে সাথ দেবো। ও সায়েন্স নিয়ে পড়তে চায় এবং তারপরে দেখি কী করা যায়। ও ইঞ্জিনিয়ারিং লাইনে যাওয়ার ইচ্ছা আছে, এবার জানি না সামর্থ্যে কুলাবে নাকি।
আপনার নাম?
আমার নাম তনুশ্রী ঘোষ।